নমস্কার। লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের 32 নম্বর পরিচ্ছেদের একটা অংশ আগের দিন শুনেছেন, আজকে তার পরের অংশ। নোটনের কথা লিখছেন লেখিকা। মুশকিল হলো কন্যের কাউকে পছন্দ হয় না, খালি বলে অমুক পাত্রের রূপগুণের সঙ্গে তমুক পাত্রের টাকা কড়ি থাকলে হতো। অর্থাৎ পাত্ররা হিসাব খাতায় স্থান পায়, মনের মাঝে পায় না। এক বছর আগে একজনের দিকে মনটা একটু ঝুঁকেছিল, রূপে গুণে ধনে মানে মানে তার জুড়ি মেলা ভার। দুঃখের বিষয় পাত্রটি যবন। মেসোমশাই ব্যাপারটা আঁচ করে বলে বসলেন, ওকে বিয়ে করলে আমি তোমাকে ত্যাগ করব, সব সম্পত্তি ব্রাহ্ম সমাজকে দিয়ে যাব। ব্যাপার শুনে আমি রোমাঞ্চিত। এমন ঘটনা বইয়ের পাতার বাইরে দেখব ভাবিনি। নোটন আমার পরামর্শ চাইতে এলো। আমি বললাম, এ আবার একটা সমস্যা নাকি? আমি যদি কাউকে ভালোবাসতাম এবং অন্য কোনো আপত্তির কারণ না থাকতো তাহলে কারো কথা শুনতাম না। কিন্তু নোটন মন ঠিক করতে পারেনি। সে পাত্র এক বছর অপেক্ষা করে অন্য মেয়ে বিয়ে করে আমাদের জীবন থেকে অদৃশ্য হয়ে গেছিল। আর নোটন অন্য কারো গলায় মালা দিতে পারেনি, শেষ পর্যন্ত আইবুড়োই থেকে গেল। 1931 সালে অবশ্যই মেসোমশাই অপাত্র ভাগিয়ে প্রসন্ন মনে সুপাত্র দেখছিলেন। সুপাত্রদেরও নোটন একের পর এক সবাইকে ভাগাতে লাগলো। সঙ্গে এক গাদা বই এনেছিলেন মেসোমশাই। ব্রাউনিংয়ের কবিতার বাংলা অনুবাদ করছিলেন কাব্যে। আমাকে মাঝে মাঝে দুটো একটা পদ তর্জমা করতে বলে নিজে যেভাবে করেছেন তার সঙ্গে মিলিয়ে দেখতেন। চোখ বুজে বসে থাকতেন। আমাকে বলতেন, তোমার ইচ্ছা মতো ইংরেজি কবিতা পড়ে শোনাও। আমি শেলিকে বাদ দিতাম। ওইসব ফিকে বেগুনি, ফিকে নীল, ছাই ছাই ধোঁয়া ধোঁয়া বর্ণনা আর ভালো লাগতো না। কেন বেন জনসন পড়তাম, লি হান্ট, শেক্সপিয়ার। হঠাৎ চেয়ে দেখতাম আমার মুখের দিকে তাকিয়ে আছেন মেসোমশাই, কিন্তু অন্য কিছু দেখছেন। বইখানি ওর হাতে দিয়ে বলতাম, তুমি পড়ো, আমি শুনি। নিরাশ্রয়ের মতো দু একবার বইয়ের দিকে তাকিয়ে হয়তো বলতেন, ভালো করে দেখতে পাচ্ছি না কেন, চোখ দুটো একেবারে গেছে। আমি মেসোমশাইয়ের নাক থেকে চশমা নামিয়ে আঁচল দিয়ে মুছে আবার নাকে বসিয়ে দিতাম। খুশি হয়ে বলতেন, হ্যাঁ এইবার ঠিক হয়েছে। নতুন একটা নিঃশ্বাস ছেড়ে হয়তো বলতো, আর কতক্ষণ পড়া হবে? মেসোমশাই যেন কোনো অচেনা বিঘ্নকারীকে বলতেন, যাও, ব্যাঘাত করো না। আরও পরে আমাকে বলতেন, তুমি আমার মেয়ে হলে আমি সুখী হতাম। আমি হাসতাম, না মেসোমশাই, কারণ তুমি আমাকে যদি বলতে কাউকে বিয়ে করে সম্পত্তি দেবে না, আমি তক্ষুনি গিয়ে তাকে বিয়ে করে ফেলতাম। পরে আমার জীবনের সমস্যার সময় মেসোমশাইয়ের সস্নেহ প্রশ্রয় পেয়েছিলাম। একদিন একজন সাধু এসে মাসিমাদের ছোট বসবার ঘরে ঢুকে বললেন, আমি মন পড়ে দিতে পারি।
বেটিরা দুজনে দুটি ফুলের ইংরেজি নাম মনে করো তো। নোটন ভাবল গোলাপ, রোজ। আমি ভাবলাম গন্ধরাজ, গার্ডেনিয়া। সে আমাদের মুখের দিকে চেয়ে বলল, তুমি ভেবেছ রোজ আর তুমি ভেবেছ গার্ডেনিয়া। মাসিমা ভারী প্রভাবিত হলেন। তাহলে এদের ভাগ্যেও কি আছে বলে যান। সাধু নোটনের দিকে ফিরে বললেন, তোমার ভাগ্যে আছে দীর্ঘজীবন আর মেলা টাকা। আমাকে বললেন, টাকা যার কাছে ছাই তুমি সেই জিনিস পাবে। নোটন আশ্চর্য হয়ে বলল, সে আবার কি জিনিস? সাধু বললেন, সে তুমি বুঝবে না, বলে চলে গেলেন। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আমাকে বললেন, এক হপ্তাহ বাদে একটা চিঠি পাবে, এক মাস বাদে এখন যেমন আছো সব বদলে ফেলবে। এই বলে চলে গেলেন, পরীদের গল্পের মতো। রবীন্দ্রনাথ এই সময় দলবল নিয়ে দার্জিলিংয়ে এসেছিলেন। ম্যাকিন্টশ রোডে আসানটুলি এবং তার পাশেই আর একটা বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। দীনু ঠাকুর, তার স্ত্রী, এক ভাগ্নি, দুই ভাগ্নে সঙ্গে এলেন। তাছাড়া রবি ঠাকুর, রথি ঠাকুর, প্রতিমা দেবী, প্রশান্ত মহলানবিশ, তাঁর স্ত্রী, নীলরতন সরকারের মেয়েরা এবং আরও অনেকে। দার্জিলিংয়ের যত বাঙালি বিকেলে সব সেখানে ভেঙে পড়ত। মেসোমশাই আমাকে নিয়ে গেলেন। নোটন বলল, আমি তো অনেকবার দেখেছি, অতটা হাঁটতে পারবো না। এই প্রথম আমি রবীন্দ্রনাথের সঙ্গে কথা বললাম। দীনু ঠাকুরের ভাগ্নি পূর্ণিমা আমার বালবন্ধু। তার বাবা সুহৃদনাথ প্রমথনাথ চৌধুরীর ছোট ভাই। পূর্ণিমার ডাকনাম বুবু। পরে ওর সুরেন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে সুবীরেন্দ্রনাথের সঙ্গে বিয়ে হয়। সুবীর মাত্র 47 বছর বয়সে মারা যায়। বুবু আজ পর্যন্ত আমার সবচেয়ে অন্তরঙ্গ বন্ধুদের একজন। ওর বড় ছেলে সুপ্রিয় শান্তিনিকেতনের পাঠভবনের দক্ষ অধ্যক্ষ। মেসোমশাইয়ের সঙ্গে আমাকে দেখে বুবু কি খুশি, অমনি আমি ওদের বাড়ির একজন হয়ে গেলাম। সন্ধ্যের পর সেদিন অর্কিডিলিতে ফিরলাম। বুবুর দুই দাদা, তাদেরও ছোটবেলা থেকে চিনতাম, আমাকে পৌঁছে দিয়ে গেল। কমলাদি বললেন, তোমার মা বাবা কি ওদের চেনেন? মনে আছে একটুও খুশি হয়নি। মনে হয়েছিল কমলাদি অনধিকার প্রবেশ করছেন। এখন ভাবি, অধিকার আবার কি? আমার অনিষ্ট হলেই বা কমলাদির কি? প্রায় রোজ গেছি আসানটুলিতে, রবীন্দ্রনাথকে দেখার সুযোগ ছাড়ি কি করে? কোনোদিন বুবু বলে চা খেয়ে যা, কখনো বলে কাল ছুটির দিনটা এখানে কাটাস। দীনু ঠাকুরের আলাদা মহল, সেখানে গিয়ে অতিথি হই আর সেই মোটা মানুষটাকে যত দেখি তত মুগ্ধ হই। গান তো রোজই গাইতেন, আগেও গেয়েছেন। আমার বন্ধু অলকার বিয়েতে একটা কৌচে বসে আশ্চর্য ভালো গাইলেন। উনি উঠে গেলে পর দেখা গেল কৌচের তলা ফুঁড়ে স্প্রিংগুলো ঝুলছে। তা এখন সে কথা বলাতে দিন্দা কিছুতেই বিশ্বাস করলেন না। বললেন, মোটা হতে পারি, তবে সেরকম কিছু নই। বড্ড ভালো লাগতো ওকে। তখন হয়তো বছর 50 বয়স ছিল। পরে আরও ভালো করে চিনবার সুযোগ পেয়েছিলাম।
দেখতাম রবীন্দ্রনাথও ভারী আমুদে মানুষ। একদিন আমি গিয়ে দাঁড়াতেই বললেন, তোমার বন্ধু যে মাদ্রাজিতে আদরাজি, নাকি এক দক্ষিণী ICS ঠাকুরবাড়ির মেয়ে বিয়ে করতে চায় না, চায় না পেলে ঠাকুরবাড়ির দৌহিত্রীতেও রাজি। তা বুবু কিছুতেই মত দিচ্ছে না। আর সব ভালো হলেও রংটা যেন আবলুস। সে পাত্র অন্য ভালো মেয়ে বিয়ে করেছিল। আরেকদিন সন্ধে হয়ে এসেছে একটুখানি। আরেকদিন সন্ধে হয়ে এসেছে, একটি ছোট মেয়ে কিছুতেই উঠবে না। তার মা বললেন, এই তো রবি ঠাকুর দেখা হলো, আবার বসে আছিস কেন? মেয়ে বলল, চলতে দেখিনি। সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথ উঠে একটু পাইচারি করে এসে বললেন, এই তো চলতেও দেখলে, এবার তাহলে বাড়ি যাও। তারপর একদিন রবীন্দ্রনাথকে বলতে শুনলাম, পাহাড় আমার ভালো লাগে না, মনে হয় চারদিক থেকে বুকের ওপর চেপে বসছে। শুনে সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। দুদিন বাদে গিয়ে দেখি বাঁধা ছাঁদা হচ্ছে, ওরা সদল বলে নেমে যাচ্ছেন। বাবা মশাইয়ের আর ভালো লাগছে না। তারপর দিনই চলে গেলেন সবাই। বিকেলে একবার ওইদিকে বেড়াতে গিয়ে দেখলাম সব শূন্য, খাঁ খাঁ করছে। চৌকিদার কয়েকটা রোদে দেওয়া গালচে তুলছে। আমার সঙ্গে খুদি আর মীরা গেছিল। সকলের সে কি দুঃখ। ফিরবার পথে মাসিমার বাড়ি গেলাম। ওদের ছুটির অর্ধেক ফুরিয়ে গেছে। মেসোমশাই অবশ্যই অবসর নেওয়া মানুষ, কিন্তু আলিপুরের নিউ রোডে ওদের বাড়ি তৈরি হচ্ছে, তার তদারক করা হলো চাকরির বাড়া। আপিস থেকে যদি বা বলে কয়ে ছুটি বাড়ানো যায়, নিজে বড় কড়া মুনিব, তার কাছে কোনো ওজোর চলে না। সত্যি কথা বলতে কি, অধ্যাপনা আমার ভালো লাগতো না। এ সত্য আবিষ্কার করে নিজেই স্তম্ভিত। আমি কেবল তৈরি করতে চাই, নতুন কিছু বানাতে চাই। কতকগুলো অপগণ্ড শিশুকে অন্যের লেখা বই থেকে অন্যের দ্বারা নির্দিষ্ট পাঠ্যক্রম অভ্যাস করাতে গিয়ে আমার হাঁপ ধরত। উঁচু ক্লাসের অঙ্ক আর ইংরেজি পড়াতে বেজায় খারাপ লাগতো। সারা সপ্তাহে মাত্র দুটি ক্লাস আমি উপভোগ করতাম। একটি হলো 6-7 বছরের ছেলেমেয়েদের গল্প বলা, আর একটি হলো তাদের ছবি আঁকার ক্লাস। হয় বানিয়ে গল্প বলতাম, নয়তো রামায়ণ মহাভারত থেকে মজার মজার ঘটনার কথা বলতাম। ছবি আঁকার ক্লাসে বলতাম, বাগান থেকে যা খুশি দেখে এসো বা নিয়ে এসো, তারপর সেটিকে আঁকো। এ দুটি ক্লাস ওরা বেশি উপভোগ করত নাকি আমি করতাম জানি না। ছোট ছেলে মেয়েগুলোকে বড্ড ভালো লাগতো।
ভালো অধ্যাপিকা ছিলাম না বোধহয়, তবে জনপ্রিয় হয়েছিলাম। মিস বোস গিয়ে হেম মাসিমার কাছে নালিশ করেছিলেন যে আমি ডিসিপ্লিনের ধার ধারি না। বোকা মেয়েরা পড়া না বুঝলে তাদের পাশে বসে তাদের পিঠে হাত রেখে বুঝিয়ে দিই। কমলাদি গিয়ে নালিশ করলেন আমার গল্প বলার আর ছবি আঁকার ক্লাসে বড্ড হট্টগোল হয়। হেম মাসিমার কাছেই কথাটা শুনলাম, একটুও অসন্তোষ প্রকাশ করলেন না। আমি বরং অসহিষ্ণু হয়ে বললাম, ঘন্টা পড়লেও ওরা উঠতে চায় না। হেম মাসিমা একটু হাসলেন। সে হাসির মানে বুঝতে আমার একটুও কষ্ট হলো না। অবশ্যই ছাত্রদের খুশি করাই অধ্যাপনার একমাত্র উদ্দেশ্য নয়। আমি আবার মনে করি ওই খুশি হওয়ার ওপর দিয়েই অনেক শিক্ষা পাচার করে দেওয়া যায়। সে যাকগে, ওখানে অধ্যাপনা করতে আমার ভালো লাগতো না, পালাবার পথ খুঁজতাম। ইচ্ছা করে এসেছি, কাউকে কিছু বলারও জো ছিল না। এমন সময় পথ পেয়ে গেলাম। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ফিরে গিয়েই আমাকে চিঠি লিখলেন। আশা অধিকারী শিশু বিভাগ পরিচালনা করেন, তিনি এক বছরের ছুটি নিচ্ছেন, তুমি এসে এক বছরের জন্য তাঁর জায়গা নাও। সাধুর বলার এক সপ্তাহ পরে চিঠিটা এলো। আর কথা নেই, কাউকে কিছু জিজ্ঞাসা না করেই লিখে দিলাম গরমের ছুটির পর থেকে শান্তিনিকেতনের কাজে যোগ দেব। রবীন্দ্রনাথ ডেকেছেন, সেই যথেষ্ট। এও যে অধ্যাপনার কাজ মনেও হলো না। মাসিমা মেসোমশাই শুনে খুব খুশি, মা হতাশ, বাবা রেগে চতুর্ভুজ। শান্তিনিকেতনের ওপর বাবা হাড়ে চটা ছিলেন। যত সব লম্বা চুলো চিবিয়ে কথা বলা ন্যাকার দলের আবাস, তার ওপর এরকম কথায় কথায় মত বদলানোর কোনো মানে হয় না। এদিকে বিপরীত সমালোচনায় আমি হাতে পায়ে বল পাই। হেমমাসিমার কাছে গিয়ে কথাটা বললাম। তাঁরা রবীন্দ্রনাথের ভক্ত, একটুও রুষ্ট হলেন না। বললেন, আমি তো বলেইছিলাম সোনার কুড়ুল দিয়ে কাঠ কাটা যায় না। এও হতে পারে যে অসন্তোষজনক অধ্যাপিকা নিজের থেকে খসে পড়াতে পুনরায় শান্তি বিরাজ করবে ভেবে একটু প্রসন্নও হয়েছিলেন। মোট কথা, তাঁর কাছ থেকে আর তাঁর ছেলে মেয়ে জামাইদের কাছ থেকে অশেষ স্নেহ ছাড়া কিছু পাইনি। খুদিকে আর মীরাকে দলে টেনেছিলাম। তাদের সান্ধ্য আড্ডা ভেঙে যাবে বলে একটু ক্ষুণ্ণ হলেও সবাই খানিকটা স্বস্তি বোধ করছিল, এটা আমি টের পাচ্ছিলাম। মীরা আমাকে ঘোর নীল মিনে করা কাঠের মোমবাতি দান উপহার দিয়েছিল। অনেকদিন সে দুটিকে যত্ন করে রেখেছিলাম, তবে আর তাকে এত কাছে পাইনি। খুদি মহারানী স্কুলে জীবন কাটিয়েছিল। মীরা কলকাতায় এসে শিক্ষা বিভাগে, পরে গোখলে স্কুলে কাজ করেছিল। বিয়ে করে সুখী হয়েছিল, একটি মেয়ে রেখে সেও চলে গেছে।
যতদূর মনে হয় মে মাসের শেষে মাসিমাদের সঙ্গে নেমে এলাম, মানে পাহাড়ের রেলে গয়াবাড়ি স্টেশন অবধি এলাম। সেখানে মাসিমারা নেমে গেলেন। ওখানে ওদের ভাগ্নি ইলাপাল চৌধুরীদের চা বাগান আর বসত বাড়ি, দুদিন কাটিয়ে যাবেন। স্টেশনে ওরা মাসিমাদের নিতে এসেছিল, আমাকেও পেড়াপেড়ি করতে লাগলো, কিন্তু আমার থাকার উপায় ছিল না। ইলা পাল চৌধুরীর ডাকনাম ছিল টুবলি। আমাদের পুরনো বন্ধু, হয়তো বছর তিনেকের বড়। ওর বাবা বিজয় বসু ছিলেন আলিপুরের চিড়িয়াখানার অধ্যক্ষ। ছোটবেলা থেকে কত ছুটির দিনে বাগানে বেরিয়ে টুবলিদিদের পুকুর ধারের ঘাস জমিতে বসে নানা রকম উপাদেয় সামগ্রীর সঙ্গে চা কিংবা লেমনেড খেয়েছি, তার লেখাজোকা নেই। ওইখানে বিজয় বসুর ভাগ্নে কালিদাস নাগ, তার অল্পায়ু ছোট ভাই গোকুল নাগ, হেমমাসিমার ছোট জামাই হাবল সান্যালের সঙ্গে আলাপ হয়েছিল। অবশ্যই তাঁদের চাইতে প্রায় 10-12 বছরের ছোট হওয়াতে তাঁরা সে আলাপে খুব একটা গুরুত্ব দেননি। টুবলিদির মাকে আমরা বলতাম ইন্দু মাসি। মাসিমার ননদ, তিনি আমাদেরও মাসিই ছিলেন। অবারিত দ্বার তাঁদের বাড়ি। সকলেই খুব বাজনার ভক্ত ছিলেন। গোকুল নাগ চমৎকার বেহালা বাজাতেন এবং সেকালের বহু আলোচিত ফোর আর্টস ক্লাবের সভ্য ছিলেন। আমাদের কেউ ধর্তব্যের মধ্যেই আনত না। ভালো কথা, বিজয় বসুকে নিয়েও তাঁর বাড়ির লোকরা মাঝে মাঝে মহা মুশকিলে পড়তেন। গান বাজনার ধার ধারতেন না তিনি। বাড়ির লোকরা তাঁর সাংস্কৃতিক উন্নতিকল্পে অনেক টাকা খরচ করে তাঁকে চেম্বার অব মিউজিকের কনসার্টে নিয়ে যেতেন। উনি পত্রপাঠ চেয়ারে ঠেস দিয়ে ঘুমিয়ে পড়তেন। এবং তার চেয়েও খারাপ হলো যে থেকে থেকে বাজনার মার্গ চললে নাক দিয়ে খুব জোরে ফড়াত করে একটা শব্দ করে জেগে উঠে বললেন, অ্যাঁ, কি বলল? শুধু স্নানের ঘরে তাকে গুনগুন করে গান গাইতে শোনা যেত। তবে নোটনের কাছে শুনেছিলাম যে ওরা নাকি কৌতূহলবশত দরজায় কান দিয়ে শুনেছে বিজয় মেশো ঘরের ভেতর গাইছেন সা গা গাধা গাধার পা নাকি মানুষের পা। বেটে গাঁটটা গোটা মানুষটির চোখের পেছনে হাসি চকচক করত। আমাদের ওকে বড্ড ভালো লাগতো। উনি টের পেতেন কি না জানি না। ওর শোয়ার ঘরে মশারির ভেতর পাখা ঘুরত, আমরা হাঁ করে দেখতাম। বাগানে একবার একজোড়া পার্সিয়ান ক্যাট দেখেছিলাম, ফিকে নীল ছাই গা, গাঢ় নীল চোখ। কাছে যেতেই ফ্যাঁচ করে আমার ভাই অমিয়র হাতে আঁচড়ে দিল। আইরিন লাগাতে হলো। মাসিমারা নেমে গেলে এত কথা আমার মনে পড়ল। টুবলিদির বিয়ের ঘটকালি মা করেছিলেন। টুবলিদির বড় ননদ ছিলেন মার প্রাণের বন্ধু। মহেশগঞ্জে একবার তাঁদের কাছে থেকেও এসেছিলাম। তার মেজ ভাই অমিয় পাল চৌধুরী, তার সঙ্গে 17 বছর বয়সে টুবলিদির বিয়ে হলো। আমরা গিয়ে নেমন্তন্ন খেয়ে এলাম। টুবলিদি দেখতে ভালো ছিল, বেহালা বাজাতো, মিষ্টি নরম ব্যবহার ছিল। অপেক্ষাকৃত কম বয়সে বিধবা হয়েছিল। তারপর দুই ছেলে এক মেয়ে মানুষ হয়ে গেলে রাজনীতিতে ঢুকে রাজ্যসভার সদস্য হয়েছিল অনেকদিন, সেও আর নেই। স্টেশনে আমাদের ভাইপো অশোক এসেছিল। তার কথায় বুঝলাম আমাদের শান্তিনিকেতনের পরিকল্পনাটি মোটেই জনপ্রিয় হয়নি। তবে আমি যে কারো কথা শুনব না এও সবাই জানত। ভাই বোনরা রবীন্দ্রনাথের ভক্ত, মাও রবীন্দ্রনাথের ভক্ত ছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে কোনো কারণে ভাই বোনদের প্রীতি হারালে আমার বড্ড কষ্ট হবে। সুখের বিষয়, সারা জীবন ধরে আমার সব কাজে তাদের অকৃত্রিম সহানুভূতি পেয়ে এসেছি, মতে না মিললেও। আমরা ভাই বোনরা চিরকাল যে যার নিজের বিচার অনুসারে কাজ করেছি, তাই নিয়ে কখনো কোনো ভুল বোঝাবুঝি হয়নি। গুরুজনদের কথা আলাদা, তবে স্বাধীন সাবালকত্ব পেয়ে অবধি আর কখনো তাদের কথা মতো চলিনি। বাড়িতে আমার শেকড় নড়ে গেছিল, আমি অন্য কোনো জায়গার নাগরিক হয়ে গেছিলাম। বাবা বলতেন আমার মনে অনিশ্চয়তা বিরাজ করে, তাকে কোনোদিনও বোঝাতে পারিনি ওটা অনিশ্চয়তা নয়, নিশ্চয়তার বহিঃপ্রকাশ। আমার আত্মপ্রত্যয় জন্মেছে। বাড়ি এসে দেখি রবীন্দ্রনাথের এক চিঠি এসেছে। তাতে লিখেছেন, তুমি জায়গাটা একবার দেখে যাও, তারপর বিদ্যালয় খুললে স্থায়ীভাবে এসো। আমি সেই নিদারুণ গরমে একা শান্তিনিকেতনে গেলাম। কলকাতাতেও তখন গরমের ছুটি শুরু হয়ে গেছে। তবু কেউ যে আমার সঙ্গে আসতে চাইল না সেটা আমি লক্ষ্যই করিনি। দুপুরের গাড়ি দানাপুর ফার্স্ট প্যাসেঞ্জার, তাতে করে একদিন একলা একলাই চলে গেলাম। মা পথে খাবার জন্য লুচি তরকারি করে দিলেন। মায়ের মতো আছে কে? আমার সেজো ভাই অমি আমাকে গাড়িতে তুলে দুটো রসের কথা বলে গেল। এখন যে পথের প্রত্যেকটা স্টেশনের গুদম, গুমটি, কোয়ার্টার, বাড়ি, বাগান, সাঁকো, পুকুর, খাল, গাছপালা, এমনকি মগরার ক্রসিংয়ের চুলপাকা মোষ পর্যন্ত নিজের হাতের তেলোর মতো চেনা হয়ে গেছে। সেই পথ সেদিন আমি প্রথম দেখলাম। খানা জংশনের পর থেকে লুপ লাইনেও আলাদা হয়ে গেছে, পৃথিবীর চেহারাও বদলে গেল। লুপ লাইনে আগে কখনো আসিনি, সেই প্রথম দেখার বিস্ময় আজও ভুলিনি। শুকনো মাটির রং ক্রমে লালচে হয়ে এলো, বড় গাছের দূরত্ব বেড়ে গেল। বর্ধমানের বড় বড় তালপুকুরের জায়গায় ছোট ছোট ডোবা, গুটিকতক খড়ের চালের ঘরকে ঘেঁষে আছে বড় বড় ধান ক্ষেত। ক্রমে বেঁটে বেঁটে খেজুর গাছ দেখা দিল, দুপাশে শিমুল গাছ। রেলের লাইন থেকে থেকে কাটিংয়ে নামলে চাকার ঝমঝমানির সুর বদলায়। স্টেশনের লোকেরা কালো লম্বা কুঁকড়া চুল, তাদের মুখের ভাষা অনেক বেশি শুদ্ধ। হয়তো এসব মন্তব্য প্রথম দেখার ফল নয়, বারে বারে দেখে একটু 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 করে মনে জমা হয়েছে। মেয়েদের গলার স্বর তত কর্কশ নয়, একটু যেন লাজুক। টিকিট কেটে গাড়িতে উঠে বেঞ্চিতে না বসে মাটিতে বসতে চায়। খরার সময় দুপুরের গাড়ি বড় গরম। তারপর এক সময় বোলপুর পৌঁছলাম। তখন স্টেশন আরও ছোট ছিল। এক সারি অফিস ঘর, অনেকখানি লাল কাঁকড় বিছানো প্ল্যাটফর্ম, ওরা বলতো লাটফর্ম। পেন্টালুন পরা সাহেব শুভ দেখলে ভাবতো লাট সাহেব হবেও বা। শান্তিনিকেতনের সাহেবরা তো অনেকেই খদ্দরের ধুতি পরত, মেমরা শাড়ি পরত। সবার পায়ে চটি নয়তো খালি। অনেকেই বাংলা বলতো। বোলপুর স্টেশনের লোকরা অমন ঢের ঢের সাহেব দেখেছিল। প্ল্যাটফর্মের ধারে ধারেও পলাশ শিমুলের গাছ। ধীরেন্দা অর্থাৎ ডক্টর DM Sen, যিনি পরে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা সচিব হয়েছিলেন, আমাকে নিতে এসেছিলেন। অনঙ্গবাবুর লড়ঝড়ে মোটর গাড়ি বাইরে দাঁড়িয়েছিল। আমার সঙ্গে ছোট্ট একটা সুটকেস, ছোট্ট একটা হোল্ডল। অনঙ্গবাবু কেঠো কেঠো হাত দিয়ে সেগুলো গাড়ির পেছনে তুললেন। কুলি ভাড়া এক আনা। মোটর ভাড়ার কথা কেউ কিছু বললেন না। আমি ভাবলাম হয়তো মিনিমাগনায় বিদ্যালয় থেকে পাঠিয়েছে। পরে এক বছর ধরে কতবার যে অনঙ্গবাবু সে ঋণের কথা আমাকে মনে করিয়ে ভাড়া আদায় করেছিলেন মনে নেই। ধীরেন্দার সাইকেল ছিল। বললেন, শ্রীভবনে আপনার ঘর ঠিক আছে, হাত মুখ ধুয়ে তৈরি থাকবেন, আমি এসে উত্তরায়ণে নিয়ে যাব, গুরুদেব ওখানে চা খেতে বলেছেন। তখন ওই একটি ছাত্রী আবাস ছিল শ্রীভবন, দোতলা বাড়ি, দুঃখিত, দোতলা বাড়ি, পেছনে পাঁচিলে ঘেরা ঘাসে ঢাকা উঠোন, তার পেছনে স্নানের ঘরের সারি আর মস্ত কুয়ো। কলের জল ছিল না। রাত 10টায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যেত। অনঙ্গবাবুর গাড়ি আমাকে নিচু বাংলার পথ, দেহলি, মহর্ষির উপাসনার পাহাড়, তার পাশের পুকুর, সেটি এখন বুজিয়ে দিয়ে বাগান হয়েছে। তারপর তালধ্বজ কুটির, কাঁচের মন্দির, শান্তিনিকেতনের বাড়ি, ছাতিমতলা বাঁয়ে রেখে এগিয়ে চলল। বাঁয়ে মোড় নিতে নিতে অনঙ্গবাবু বললেন, উত্তরে উত্তরায়ণ, ডাইনে আমাদের ছাপাখানা, বাঁয়ে স্কুলের অফিস ঘর, তার পাশে লাইব্রেরি, আমরা ডাইনে ঘুরছি। এই গেল রান্নাঘর, সামনের গুজরাটি কিচেন, তারপর গোয়ালঘর, লাল গরু পাজি, যখন তখন খুঁটি উপড়ে তাড়া করে, খুব সাবধানে থাকবেন। বাঁয়ে খেলার মাঠ আর দক্ষিণে গুরুপল্লীর মাটির ঘরের সারি। ক্ষিতিমোহনবাবু, নন্দবাবু, অজিত চক্রবর্তী মশাইয়ের পরিবার, প্রমোদবাবু, তাকে সবাই মশাই বলে, নেপালবাবু, গোসাইজি ইত্যাদি সবাই ওদিকে থাকেন।
খেলার মাঠের দক্ষিণে বীরেন্দার ছোট বাড়ি, উনি কন্ট্রাক্টরি করেন। স্টেশনে যাঁকে দেখলেন তিনি বীরেন্দার ছোট ভাই ধীরেন্দা, বিলেত থেকে ডক্টরেট পাওয়া, শ্রীনিকেতনে কাজ করেন। এই যে শ্রীভবনের ফটক, ভেতরে আমার যাওয়া নিষেধ, নেমে পড়ুন। বাড়িটা অবশ্যই মেয়েদের জন্য হয়নি, ছেলেদের জন্য হয়েছিল। তারপর যখন মেয়েদের দেওয়া হলো, ছেলেদের কি রাগ, রাতারাতি গেট উপড়ে ফেলে একবার নয় দুবার, কোনো ফল হলো না। কর্তা ইচ্ছায় কর্ম। এই রইল আপনার বাক্স, বিছানা সিঁড়ির ওপর রেখে গেলাম। আচ্ছা চলি, আজকে এই পর্যন্তই থাক। তার মানে 32 নম্বর পরিচ্ছেদের প্রথম অংশটা আগেই শুনেছেন, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকুন।